রাধে রাধে বন্ধুরা, আমরা এখন গিরিরাজ গোবর্ধন পরিক্রমায় যাচ্ছি, গোবর্ধন পর্বত দর্শনে যাচ্ছি। গোবর্ধন ভারতের উত্তরপ্রদেশের মথুরা জেলার একটি পবিত্র স্থান, যা মূলত ভগবান কৃষ্ণের বাল্যকালের লীলাক্ষেত্র এবং হিন্দু ধর্মানুসারে একটি পবিত্র পর্বত, যেখানে ভগবান কৃষ্ণ ইন্দ্রের রোষ থেকে বৃন্দাবনের গ্রামবাসীদের বাঁচাতে এই পর্বতটি নিজের আঙ্গুলের উপর তুলে ধারণ করেছিলেন। এটি গিরিরাজ নামেও পরিচিত এবং গোবর্ধন পূজার জন্য বিখ্যাত, যা দীপাবলির পরের দিন পালিত হয়, যেখানে ভক্তরা পাহাড়ের পূজা করেন এবং বিভিন্ন ধরনের নিরামিষ খাবার নিবেদন করেন। আমরা সেই গিরিরাজ গোবর্ধন পরিক্রমা করতে যাচ্ছি। অনেক সুন্দর স্থান এবং অনেক পবিত্র। আপনারা চারপাশে দেখতে পাচ্ছেন ভক্তরা গোবর্ধন পূজা করছে এবং পরিক্রমা করছে। গোবর্ধন পর্বতকে কৃষ্ণের প্রাকৃতিক রূপ হিসেবে গণ্য করা হয়। এখানে শ্রীকৃষ্ণ 7 দিন ধরে এই পর্বতটি তুলে রেখেছিলেন প্রবল বৃষ্টি থেকে বৃন্দাবনকে রক্ষা করার জন্য। এটি আসলে ভক্তদের কাছে প্রতিরক্ষার প্রতীক। এটি ব্রজ অঞ্চলের একটি প্রধান কেন্দ্র, যেখানে গোবর্ধন পরিক্রমা পাহাড় প্রদক্ষিণ একটি ধর্মীয় আচার এবং শ্রদ্ধার সঙ্গে লোকজন এই গোবর্ধন পরিক্রমা করে থাকেন। এই গোবর্ধন বৃন্দাবন থেকে প্রায় 21 কিলোমিটার দূরে অবস্থিত। এখানে রাধাকুণ্ড, শ্যামকুণ্ড, মানসী গঙ্গার মতো অনেক গুরুত্বপূর্ণ মন্দির, পবিত্র মন্দির ও জলাশয় রয়েছে। এটি মথুরা জেলার অবস্থিত, ভারতের উত্তরপ্রদেশের মথুরা জেলায় অবস্থিত। গিরিরাজ গোবর্ধনকে আপনারা দর্শন করুন এবং গোবর্ধনের আশীর্বাদ লাভ করুন। গোবর্ধন পর্বতের মহিমা ভগবান শ্রীহরির সর্বশ্রেষ্ঠ সেবক। গোবর্ধন পর্বত শ্রীকৃষ্ণের ভক্তদের সেবা করার মাধ্যমে ভগবানের অতি অন্তরঙ্গ এক সেবা করেছিলেন। শ্রীকৃষ্ণ যখন গোবর্ধন পর্বত তুলেছিলেন তখন তার বয়স ছিল মাত্র 7 বছর 4 মাস। তিনি তার বাম হাতের কনিষ্ঠা আঙ্গুল দিয়ে প্রায় 7 দিন ধরে ওই পর্বতটিকে ধরে রেখেছিলেন ইন্দ্রের ক্রোধ থেকে ব্রজবাসীকে রক্ষা করার জন্য।
পুরাণ অনুযায়ী ভালো বৃষ্টি হয়ে যাতে ভালো ফলন হয় তার জন্য দেবরাজ ইন্দ্রের পূজা করতেন বৃন্দাবনবাসী। গরিব বৃন্দাবনবাসীকে ইন্দ্রের পূজায় বহু খরচ করা পছন্দ করেননি শ্রীকৃষ্ণ। তিনি সেই খাবার ইন্দ্রকে না দিয়ে ছোট ছেলে মেয়েদের খাওয়াতে বললেন। কৃষ্ণের কথায় বৃন্দাবনবাসী ইন্দ্রের পূজা বন্ধ করে দিলে তিনি রেগে গিয়ে বৃন্দাবনে প্রবল বৃষ্টি শুরু করেন। বৃষ্টিতে গোটা বৃন্দাবন ভেসে যেতে বসলে শ্রীকৃষ্ণ এই বিপদ থেকে তাদের বাঁচাতে এগিয়ে আসেন। বৃন্দাবনের গোবর্ধন পাহাড় নিজের আঙ্গুলের ডগায় অনায়াসে তুলে ফেলেন শ্রীকৃষ্ণ। তার নিচে আশ্রয় নেন বৃন্দাবনের সকল মানুষ ও গবাদি পশু। টানা 7 দিন ধরে একইভাবে আঙ্গুলের ডগায় গোবর্ধন পর্বতকে তুলে দাঁড়িয়ে থাকেন কিশোর কৃষ্ণ। তখন ইন্দ্র নিজের ভুল বুঝতে পেরে সেই বৃষ্টি বন্ধ করে দেন এবং শ্রীকৃষ্ণের কাছে ক্ষমা প্রার্থনা করেন। সেই থেকে দীপাবলির পরের দিন গোবর্ধন পুজো হয়ে থাকে। এদিন গোমাতারও পূজা করে থাকেন অনেকে। এদিন অন্নকূট উৎসবও পালিত হয়। রাধারানীর অশেষ কৃপায় এবং গিরিরাজ গোবর্ধনের কৃপায় আমরা গোবর্ধন পর্বত দর্শন করতে পেরেছি। জয় গিরিরাজ গোবর্ধন কি জয়। আপনারাও দর্শন করুন গিরিরাজ গোবর্ধনকে এবং গিরিরাজ গোবর্ধনের আশীর্বাদ লাভ করুন। জয় গিরিরাজ গোবর্ধন কি জয়, জয় শ্রী গোবর্ধন পর্বত কি জয়। এই যে বিশাল বিশাল পাথরগুলো দেখছেন, এই পাথরের মধ্যেই বৃক্ষগুলো দাঁড়িয়ে আছে সজীব হয়ে গোবর্ধন পর্বতে অনায়াসে দাঁড়িয়ে আছে এগুলো। আমি মামা আজ এই গোবর্ধন পরিক্রমা করলাম এবং গোবর্ধন মন্দির দর্শন করলাম।